নেগেটিভ কিছু ভাবতেই পারি না, চিন্তাও করতে পারি না। সুরা পড়তেছি,
ওনার জন্য এই
এটা না ভিতর থেকে চলে আসে। মানে যাকে এতদিন মনের ভিতরে লালন পালন করছি, যাকে এত ভালোবাসি, তার আজকে কত কষ্ট। সে দোয়া করি আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরায় আনুক। এই এই ভালোবাসা প্রকাশ করার মতো না। আমি মানে বোঝার পর থেকেই আমি খালেদা জিয়াকে ভালোবাসি এবং আমার ভালোবাসাটা মানে জিয়াউর রহমানের জীবনী থেকেই মানে পরবর্তীতে খালেদা জিয়া পর্যন্ত আমার ভালোবাসাটা তৈরি হয়েছে। কারণ আমার দাদা বাবা এদের থেকে শুনতাম যে জিয়াউর রহমান কেমন দেশ মানে নায়ক ছিল। তারপর থেকে আমার খালেদা জিয়ার প্রতি আমার ভালোবাসা এবং এই পর্যন্ত মানে আমি আমি এই দলটাকে অনেক ভালোবাসি।
আজকে
আমি এই দলের জন্য আমার এলাকায় আমি অনেক কাজও করছি। আমি নিজেকে ওইভাবে প্রকাশ করতে চাই না যে আমি তাকে ভালোবাসি বা বাসতাম। আমার আসলে সেই ভালোবাসাটা হলো অন্তরের মধ্যে, মানে লোক দেখানো না,
এই এই যে ওনাকে দেখে কান্না করতেছেন, এটা আসলে ভিতর থেকে কান্নাটা আসতেছে।
ভিতর থেকে তো অবশ্যই। আর মানে সে এমনই এক ব্যক্তি, দেশের জনগণের কখনো কোনো ক্ষতি হবে এমন কোনো কাজ সে করে নাই। তার ভালোবাসার পিছনে তো অনেক কারণ আছে। কারণ সে সব কিছুই চেষ্টা করছে খুব যাতে মানুষের দুর্ভোগ না হয়, কষ্ট না হয়। আপনি দেখাতে পারবেন না এমন কোনো পরিবার বলবে যে আমার আমার মানে এর জন্য আমার সন্তান হারাইছি, আমার সমস্যা হয়েছে। কিন্তু নেতৃত্ব আরেকটাও ছিল, সে কিন্তু তার সম্পূর্ণ বিপরীত। এখন আল্লাহর কাছে তো ঘরে বসে দোয়া করছি, এখনো করি, এখনো ইউনূস সুরা পড়তেছি।
ওনার জন্য এই যে
আসলে ভালোবাসা
আমি দেখতে পাচ্ছি যে আপনি অনেকবার চেষ্টা করছেন কান্না আটকানো আটকানোর জন্য, কিন্তু পারছেন না।
এটা না ভিতর থেকে চলে আসে। মানে যাকে এতদিন মনের ভিতরে লালন পালন করছি, যাকে এত ভালোবাসি, তার আজকে কত কষ্ট। সে দোয়া করি আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরায় আনুক। কিন্তু নেগেটিভ কিছু ভাবতেই পারি না, চিন্তাও করতে পারি না, কারণ এই মুহূর্তে তাকে অনেক দরকার। কারণ সে তার মতো ব্যক্তি আর দ্বিতীয় আর আমার মনে হয় আর একজনও বাংলাদেশে তৈরি হবে কিনা সন্দেহ।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে? অনেকক্ষণ পর্যবেক্ষণ করেছি আপনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, সেটা মানে তো তারপরও মানে বাসা তো কাছেই, তো আসছি মানে আধা ঘন্টার একটু উপরেই হবে। তো দা
দেশবাসীকে কি বলতে চাচ্ছেন?
জি,
দেশবাসীকে কি বলতে
দেশবাসী তো অবশ্যই ম্যাডামের জন্য দোয়া করতেছেন এবং দোয়াই চাওয়ার, আর তো তার জন্য আমরা আর খুবই ক্ষুদ্র মানুষ, আমরা আর কিছুই করা নাই দোয়া করা ছাড়া।
ভালোবাসা। এই যে
এটা হলো ওনার ওনার হলো এটা মানে নিজে তৈরি করা মানে ফসল, এটা উনি নিজেই তৈরি করছে। এবং এই ভালোবাসা আমার মনে হয় বাংলাদেশ যতদিন থাকবো, পৃথিবী যতদিন থাকবো, ভালোবাসাটা ততদিনই থাকবো।
ধন্যবাদ। Thank you.